নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শহর কলকাতায় পথ দুর্ঘটনার সংখ্যা আরও কমানো সম্ভব বলে দাবি করলেন নগরপাল মনোজ ভার্মা। আজ ড্রাইভার্স ব্লাইন্ড স্পট মিরর অনুষ্ঠানের নগরপাল বলেন, বিজ্ঞানসম্মতভাবে পথ দুর্ঘটনার ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাসে এমন একটি আয়না লাগিয়ে দেওয়া হচ্ছে যে যারা সামনে দিয়ে পেরোবেন বা পাশে তা স্পষ্টভাবে দেখতে পাবেন চালকরা।
আছে, ওই মিরর একটা পার্টিকুলার অ্যাঙ্গেলে যদি লাগানো হয়, দেন সামনে যে ড্রাইভার বসে আছে ওর সামনে যে ফ্রন্ট জায়গায় আছে ও পুরো পরিষ্কার ভালো করে একদম রোড সারফেস অবধি ভালো করে দেখতে পাচ্ছে। তো এটা আগে আমরা মিরর আনলাম, মিরর আনিয়ে দেন আমরা কিছু আগে একটা টেস্ট, দু তিনবার টেস্ট করা হলো ড্রাইভারদেরকে, বাস বাস নিয়ে ওদেরকে দেখানো হলো। ড্রাইভাররা যখন বলেছে that yes ওরা কমফোর্টেবল আছে, সব কিছু ভালো করে দেখতে পাচ্ছে অ্যান্ড অনেকটাই ভালো হবে। তারপরে bus association, bus operator owner association and bus operator association, ওদের সঙ্গে কথা বলো বলা হলো, ওদেরকেও এইগুলো দেখানো হয়েছে অ্যান্ড সবারই একই মত that yes এটা নিশ্চয়ই কাজে লাগবে।
চালকরাও এই মিরর পেয়ে খুব খুশি। তারা জানাচ্ছেন, সামনে দিয়ে যারা কেউ যান তাদের দেখতে পান না তারা, তবে এই আয়না লাগিয়ে দেওয়ার ফলে তাদের অনেকটাই সুবিধা হবে।
মিরার লাগিয়েছি, ঠিক আছে, একটা মিরার লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মিরারটা লাগিয়ে আপনার কিছু মনে হচ্ছে যেটা কি এমনি লাগালাম কিছু কাজের হবে না এরকম মনে হচ্ছে?
না না, এটা মেলা লাগলে সামনের দিকে আমরা পুরো দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লোকজন পার হলে या কিছু পড়ে গেলে আমরা দেখতে পারবো ওখান থেকে।
কি দেখতে পাচ্ছেন?
Bureau report, Bangobarta.